মুসলমান আল্লাহর গোলাম, মাকে তোমরা চিনো নাই। তোমরা যেদিন মায়ের পেটের মধ্যে চলে আসছো, মায়ের পেটের মধ্যে ব্যথা অনুভব শুরু করে দিয়েছে। মার খাইতে ভালো লাগে না, মার ঘুমাইতে ভালো লাগে না, মার নামাজ পড়তেও ভালো লাগে না, মার গোসল করতেও ভালো লাগে না, কোনো কাজ করতে মার ভালো লাগে না। অশান্তি আর অশান্তি, ঠিক কিনা? দিন দিন সন্তান মায়ের পেটে বড় হয়, মায়ের পেটে বড় হয়। সন্তান যখন আস্তে আস্তে করে তিল তিল করে মায়ের পেটে বড় হয়, মায়ের কলিজার মধ্যে পা দিয়ে আঘাত করতে থাকে, মায়ের কলিজার মধ্যে পা দিয়ে আঘাত করতে থাকে, তখন মার মনে হয় দুনিয়াতে আর বাঁচবো না। মা তার স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী আমার এমন ব্যথা শুরু হয়েছে, আমার মনে হয় আমি আর বাঁচবো না। ওগো স্বামী, আমার মনে হয় আমি আর বাঁচবো না, এমন ব্যথা আমি অনুভব করতেছি। মুসলমান আল্লাহর গোলাম, প্রসব বেদনার কষ্ট শুরু হয়ে গিয়েছে। প্রসব বেদনার ব্যথা যখন শুরু হয়ে যায়, মা তার স্বামীকে ডাক দিয়ে বলে, এ স্বামী আমার, আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম করেছে আপনাকে সম্মান করার জন্য আমাকে অর্ডার করেছে, আপনার ইজ্জত দেওয়ার জন্য আমাকে আল্লাহ অর্ডার করেছে। ওগো স্বামী, আমার মনে হয় আমি আর বাঁচবো না। স্বামী, আমার মনে হয় আমি আর বাঁচবো না। স্বামী গো, তোমার হক আমি আদায় করতে পারি নাই। স্বামী, তোমার হক আমি আদায় করতে পারি নাই। ওগো প্রাণের স্বামী আমার, আমার জন্য কত কষ্ট করেছো, আমার জন্য কত কষ্ট করে উপার্জন করেছো। স্বামী, মনে হয় আমি আর আজকে বাঁচবো না, আমাকে মাফ করে দাও। আরে মুসলমান আল্লাহর গোলাম, একটা মা ব্যথায় অস্থির হয়ে যায়। দশ মাস দশ দিন যখন বান্দা মায়ের পেটে থেকে আমাকে কষ্ট দেয়, প্রসব বেদনার কষ্ট কি পরিমাণ সহ্য করে রে মা। এই যুবক ভাইরা লক্ষ্য করে শুনতে হবে, তোমাদের জন্য আজকের এই মেসেজ দিতে চাই। এই যুবকরা শুনো, যখন তুমি ভূমিষ্ঠ হয়েছ, তোমার রক্ত মাখা শরীরে, তোমার রক্ত মাখা শরীরটা নিয়া মা কোলে নিয়া মা চুমু খায়, মা চুমু খায় আর হাসি দেয়, মা চুমু খায় বুকে জড়াইয়া মা চুমু খায় আর হাসে। আর সাথের মহিলারা ডাক দিয়ে কয়, আরে মহিলা, এ মাইয়া, তুমি না কিছুক্ষণ আগে কান্নাকাটি করেছো, তোমার কান্নার কারণে অনেকের ঘুম ভেঙে গিয়েছে। এ মহিলা, এখন কেন হাসো, এখন কেন হাসো? মা ডাক দিয়ে বলে, এ নারীরা শুনো, আমার কলিজার ধন বুকে পাইয়া আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি, প্রসব বেদনার ব্যথা পর্যন্ত ভুলে গেছি।
এত পরিমাণ কষ্ট মা সহ্য করে। যুবক ভাইরা আমার, শুধু এখানে শেষ নয়, মা যখন খাবার খাইতে বসে ওই মুহূর্তে দুধের বাচ্চা তুমি যখন প্রস্রাব পায়খানা করে দাও, মার খাবার মাত্র শুরু হয়েছে, তুমি প্রস্রাব পায়খানা করে দিয়েছো, মা খাবার রাইখা হাত ধুয়ে সুন্দর করে তোমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে তোমাকে দুই বছর পর্যন্ত দুধ পান করাইছে। রে গোলাম, বলা বড় সহজ, করা বড় কঠিন। যারা বাবা আছে সন্তানের ধারে কাছেও যায় না, অল্প কিছু বাবা আছে সন্তানের সেবা করে, অল্প কিছু বাবা আছে সন্তানের প্রস্রাব পায়খানা পরিষ্কার করে মনে কিছু নেয় না, কিন্তু ম্যাক্সিমাম মায়ের কষ্টটা করে, ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, মায়ের খাবার মাত্র শুরু হয়েছে, তুমি প্রস্রাব পায়খানা করে দিয়েছ, মায়ের খাবার বাদ রাইখা মায়ের খাবারটা ফেলে দিয়া তোমাকে পরিষ্কার করে মা সুন্দর করে আমার ভাইরা বুকের মধ্যে নিয়া তোমাকে চুমু খায় আমার ভাইরা, তারপরে তারপরে তোমাকে দুধ পান করায়। ও মুসলমান আল্লাহর গোলাম, এত পরিমাণ কষ্ট দেওয়ার পরেও ওই বাবা মাকে তোমরা কিভাবে ভুইলা যাও? এ মুসলমান আল্লাহর গোলাম, আগের দিনে প্রচন্ড শীত পড়ত, আমার ভাইরা মাঘ মাসে এমন পরিমাণ শীত, রৌদ্র পর্যন্ত এক সপ্তাহ আসমানে উঠত না মনে হয়। এ মুসলমান আল্লাহর গোলাম, কন করে শীতের দিনে আগের দিন যারা বড় হয়েছেন মুসলমান আল্লাহর গোলাম, কাঁথা শুকানোর মতো রৌদ্র পাওয়া যাইত না। মুসলমান আল্লাহর গোলাম, মা বড় পেরেশান, কাঁথাগুলো যদি না শুকাইতে পারি সন্তানকে রাতে কিভাবে রাতের বেলা ঘুম পাড়াবো? ও মুসলমান আল্লাহর গোলাম, কাঁথাগুলা শুকাইতে পারে নাই। মুসলমান রাতের আধারে কনকনে শীতের রাতে যখন তুমি প্রস্রাব পায়খানা করে দিয়েছো, শুকনা কোনো কাঁথা নাই, গরিব মানুষ যারা আছে অতিরিক্ত কোনো কাপড় চোপড় নাই, আমার ভাইরা প্রস্রাব পায়খানা গুলা পরিষ্কার করে করে মা তাকে আমার ভাইরা ডান পাশে শোয়াই, ডান পাশেও প্রস্রাব পায়খানা করে দিয়েছি, পরিষ্কার করে বাম পাশে শোয়াইছে, বাম পাশেও প্রস্রাব পায়খানা করে দিয়েছি। ও মুসলমান আল্লাহর গোলাম, শেষ পর্যন্ত মা ডান পাশেও জায়গা নাই, বাম পাশেও জায়গা নাই, চতুর্দিকে ভিজিয়ে ফেলেছি। মা সন্তানকে বুকে লইয়া রাত্রটা কাটায় দেয়, ঠিক কিনা? এত পরিমাণ কষ্ট মা তোমার জন্য সহ্য করেছে। যুবকেরা রে, দিলের কান লাগায় একটু শোনো, দিলের কান লাগায় শোনো। আমার ভাইরা, তুমি যখন আস্তে আস্তে করে বড় হতেছ, আ মুসলমান আল্লাহর গোলাম, মা সন্তানকে স্কুলে ভর্তি করায় দেয়, মা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায় দেয়। আমার ভাইরা সন্তান হারায় যাওয়ার ভয়ে আমার ভাইরা মা স্কুল থেকে আসে না, মাদ্রাসা থেকে আসে না, মা দাঁড়ায় থাকে। যতক্ষণ পর্যন্ত সন্তানের স্কুল মাদ্রাসা ছুটি না হবে ততক্ষণ পর্যন্ত মা বারান্দায় দাঁড়ায় থাকে, বসে বসে গল্প করে। আ মুসলমান আল্লাহর গোলাম, তোমাকে আস্তে আস্তে করে তিল তিল করে পড়াশোনা করাইয়া মানুষের মতো মানুষ বানাইয়া, বড় বড় অফিসার বানাইয়া, ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানাইয়া, ডাক্তার বানাইয়া, ও মুসলমান আল্লাহর গোলাম, তোমাকে ডাক্তার বানাইয়া কি লাভ হইছে? শেষ পর্যন্ত ওই ডাক্তারের মা আমার ভাইরা সেই বৃদ্ধাশ্রমে খুঁজতে গেলে বড় বড় ডাক্তার অফিসারদের মা পাওয়া যায়, ঠিক কিনা? আজ পর্যন্ত দেখছনি কোন একটা মাদ্রাসার আলেমের মা, হাফেজের মা বৃদ্ধাশ্রমে দিছে? একটু শুনছনি? দিবে না। কেন? তারা জানে বাবা মা কি দামি জিনিস, কি আমার ভাইরা বাবা মা কত বড় নিয়ামত, বাবা মা কত বড় নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে সন্তানের জন্য কত বড় নিয়ামত। সন্তান জানে আলেম হওয়ার কারণে এই কাহিনী জানে। ও মুসলমান, এই জন্য আলেমরা কখনো মায়ের সাথে বেয়াদবি করে না। আমি তো আমার মাকে বেশি দিন পাই নাই, খেদমত বেশি দিন করতে পারি নাই, কিন্তু যতক্ষণ মায়ের পাশে ছিলাম, যেই পর্যন্ত মায়ের পাশে ছিলাম বেশি দিন পাই নাই। আমার ভাইয়েরা দুই হাজার সাত সালে ইন্তেকাল করেন, কিন্তু মা খুশি হয়ে এত পরিমাণ খুশি হয়েছে, দোয়া দিছে, বাবা তোমাকে দোয়া দেয়া গেলাম, দিন দিন আল্লাহ তোমাকে আস্তে আস্তে বড় বানাবে। আজকের এখানে বসা আমার কোনো যোগ্যতা নাই, একমাত্র আমার মায়ের দোয়ার কারণে, ঠিক কিনা বলে? কোনো যোগ্যতা নাই আমার। অ মুসলমান, এইখানে বলে কথা বলা চারটিখানি বিষয় নাই। এখানে বসলে গলা শুকিয়ে যায়, কিসের পরে কি বলবো আসে না মাথায়, কিন্তু এটা আল্লাহর রহমত আর মুরব্বীদের দোয়ার কারণে, ঠিক কিনা বলেন? এই জন্য বাবা মার মনে বিন্দু পরিমাণ কষ্ট দেওয়া যাবে না। তুমি বিদেশে যাও, বিদেশে যাওয়ার পরে আমার ভাইরা মা ভিডিও কলে সন্তানের সাথে কথা কয়, মা কথা কইয়া সন্তানের চেহারা দেখা প্রাণটা জোড়ায়, আর স্ত্রী জিজ্ঞেস করে বেতন কত, ঠিক না? কথা কয় না। কয় টাকা বেতন পাও, সংসার চালাইতে পারবা, বিদেশ থাকবা না চললাইবা? কয় কি কয় না? আ মুসলমান আল্লাহর গোলাম, আর মা তার সন্তানের চেহারার দিকে তাকায়া বলে, রে সন্তান, তুমি কি আজকে খাও নাই?
হে সন্তান, তোমার চেহারাটা কেন মলিন দেখা যায়? তোমার মনে কিসের আঘাত? তোমার মনে কিসের কষ্ট দুঃখ আমাকে বলো। কেন তুমি বিদেশ গিয়েছিলা? তোমাকে নিষেধ করেছিলাম বিদেশে যাওয়ার জন্য। তোমার চেহারাটা কেন মলিন দেখা যায়? তোমার কি কাজকর্ম নাই? তুমি কি খাওয়া দাওয়া করো না? বলো, টাকা না থাকলে ভিটে মাটি বিক্রি করে তোমার জন্য টাকা বাড়াবো, ঠিক কিনা বলেন? এমন মা আছে না নাই? ও মুসলমান, আর স্ত্রী কি কয় যখন স্বামীর ইনকাম ভালো না দেখে আরেকজনের হাত ধরে চলে যায়? কথা কন না কে মিয়া? কথা না বলে তো বয়ান বন্ধ করে দিব। কি সত্য কথা না? বর্তমানে অহরহ আছে এসব ঘটনা। প্রবাসীর বউরা অন্যের হাত ধরে পালায়া যায়, ঠিক কিনা? নিজের জামাই তখন ভাল লাগে না।